Everyone, welcome to the Viral Tricks. আজকে আমরা অন্তরকলন বা ডেরিভেটিভের একটা অঙ্ক কিভাবে হয় সেটা করে দেখে নেব। এখানে দেওয়া আছে x e to the power y সমান ওয়ান হলে ডিওয়াই ডিএক্স সমান কত যখন এক্স সমান ওয়ান। ব্যাস, তাহলে এটাকে আমরা কিভাবে করব দেখা যাক। X e to the power y সমান হচ্ছে ওয়ান। এখানে এটা গুণফলের যে ফর্মুলা আছে আমাদের ইউভি, সেই গুণফলের ফর্মুলা দিয়ে প্রথমে ডেরিভেটিভ করব। করলে কি হয়ে যাবে আমাদের? এক্সটা এক্সেই থাক, e to the power y এর ডেরিভেটিভ হবে e to the power y, R Y এর ডেরিভেটিভ হবে চেন রুল অনুযায়ী ডিওয়াই ডিএক্স, প্লাস এখানে এক্স এর derivative one into e to the power y equal to one এর ডেরিভেটিভ হচ্ছে জিরো, বা x e to the power y dy dx equal to হয়ে যাচ্ছে minus e to the power y। এটা ডান দিকে চলে গেলে minus e to the power y minus e to the power cancel হয়ে যাচ্ছে, x dy dx equal to হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান। তাহলে dy dx equal to minus one by x. এখন যেহেতু এক্স সমান ওয়ান বলে দিয়েছে, তাহলে এখানে আমরা বের করব dy dx at the point x equal to one হয়ে যাবে minus one by one equal to minus one. তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে মাইনাস ওয়ান, অর্থাৎ অপশন বি।